আমরা আমি আমি যেতটুকু জানতে চাচ্ছি, এখন যে আপনার মেয়ে যে দশটা বাজে আপনি কথা বলছেন সর্বশেষ কথা, এবং এগারোটা বাজে আপনার কাছে ফোন যায়, এটা কি শ্বশুর বাড়ির কে জানিয়েছে আপনাকে?
আমার শ্বশুর বাড়ির লগেরে মাহাসুদে ফোন দিছে বিদাস, ওই তামি নানা ফোন গো দিছে। এই হাকে মাইয়ের বাপের লগে কথা গো কই, মাইয়ের বাপে কই তোমার কে ফোন দেয়? ওই আমি ফোন খুলি গো দেখি তারা দুইজনে ফোন গো দিছে। আর তো মাসুদ ভাইয়ে ফোন দিছে, ওই মাসুদ ভাইয়ের ফোন গো দোছি। কয় মাসুদ কিতা কয়? মাসুদ কো ভাবি আনে মাইয়া গো কোন।
আচ্ছা, ঘটনাস্থলে গিয়ে আপনি কি অবস্থা দেখছেন?
আমি কইছি আমার মাইয়া সারু দেয়া, আমি গেছি গো হেতির কথা কথা শুনি যাইয়া দেখি আমার মাইয়া রে কাদি বাহিরে গো হুতাই তাকছে গো উদাম, ওই গাত কিছু গো নাই।
আপনি ঘটনাস্থলে গিয়ে কি দেখছেন?
ওই আমার মাইয়া যদি গো মতো তোরা লাশ টাকা তালা মারি কিলে গো রাখছ,
ওই রুমটা কি তালা বন্ধ ছিল তখন?
তালা বন্ধ করে রাখছে। ওই আমি যা হ্যাঁ হুম কাগজ কাগজ তুলে হালা রাখছে।
তারা লাস্ট, আমার আমার কথা শুনেন, আপনি যা আপনার মেয়েকে উঠানে পান আর কাগজের তলে পালা রাখছেন, আর তখন কি ওই রুমটা কি তালা মারা?
হ্যাঁ আগর যাই দে রুম রুম তালা মারা, রুম তালা মারি রাখছে, হুম বার করে হালা রাখছে, হালা রাখছে।
ওই রুমটা তালা মারা, তারাই লাশটা বাইর করছে, করে নিয়ে উঠানে রেখা রুমে তালা মেরে রাখছে। আচ্ছা,
তো ক ক মাইয়া হাসিতে মরছে, তো মাইয়া হাসিতে মরলে মাইয়া বলে হিট কেড়ে দিছে।
হুম,
তো হিট কেড়ে যদি দিত তোমরা সবাই বিচার গো করতো।
এ বিষয়ে কি আপনার কারোর সন্দেহ হয়? এ বিষয়ে কি
সন্দেহ হয় ওই নসে নসে শ্বশুর না গো গেছে গো, এ নসে শ্বশুরে মারছে, এরপরে শাশুড়ি, এরপরে শ্বশুরে, তিনজনে মিলি গো মারছে।
মানে যোগ সাজ করে তারা আপনার মেয়েকে মেরেছে, আপনার এটা কি আপনার সন্দেহজনক?
তারা মারছে নয় নয় নশে শ্বশুর কিনলে গেছে সকালে।
হ্যাঁ,
বেড়া আবার এর এর দুদিন আগে বেড়া বিচার করছে, বিচার করে কইছে কইছে এটা ঘরের খাইতো ন, এটা দিয়ে রাখবো।
হুম
নয় শ্বশুরে কইছে, কইছে আবার এক ঘন্টা বেঁচে দিব।
হুম
তো আবার আর মা কইছে ননসেরে তোমার হরে কিনলে কইছে কথা রান্না তুললে এক ঘন্টা বেশি দিয়ে দিব।
হুম।
কইছে কাজে লাগলে কত কথা গো কয়, ও তারা তো গো সত্য ঘটনা কয়।
কত কথা এখন
আচ্ছা, এখন সর্বশেষ আপনি কি চাচ্ছেন? এখন সর্বশেষ
ওই আমার মাইয়া রে যারা হাসি গো দিছে, ওই তাগো আমি সঠিক বিচার না গো চাই গো।
উপযুক্ত বিচার, উপযুক্ত বিচার চাই, বিচারটা।
ওই আমার কোনো কিছু গো নাই, আমার একটা কলজার গো মানি গো। ওই তোমরা দেশের এলাকার মানুষের বিচার গো কর। ওই বরুড়া বাজার প্রশাসন কোগে গোয়াস কি দিয়া ঘুরাইতাম, ও তুমি আমার এত প্রশ্ন কর গো, ওই আমার কলি জানা জায়গা শেষ গো, ওই আমার একটা ময়না গো, ওই ময়নার লাগি দুনিয়া গো দিছি গো, ওই আমার সোনার সংসার গো শেষ গো করছি, ওই আমার ময়না যেটা কইছে এটা গো
এখন আপনি কি চাচ্ছেন? এখন কি বিচার চাচ্ছেন?
গো। ওই আমি বিচার চাই আমার মাইয়া রে দে গো তারা।